দীর্ঘ ১৭ বছর যাবৎ ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করে থাকেন চর সাঙ্গাতি চসমুদ্দির চর মাদ্রাসা ও মসজিদ কমিটি। তারই ধারাবাহিকতায় ২৬ ডিসেম্বর বাদ আসর হতে ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করেন তারা। সৈয়দ আমির হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বালুচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী মোহাম্মদ আওলাদ হোসেন। প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা মীর মোহাম্মদ হাবিবুর রহমান যুক্তিবাদী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা কারি জুবায়ের আহমেদ যুক্তিবাদী। সৈয়দ আলতাফ হোসেনের ব্যবস্থাপনায় ও এলাকা যুব সমাজের সহযোগিতায় এই ওয়াজ ও দোয়া মাহফিল করা হয়। কবরবাসীদের রুহের মাগফেরাত ও এলাকাবাসীর জন্য বিশেষ দোয়া মুনাজাত করা হয় এই ওয়াজ ও দোয়া মাহফিলে। এ সময় আরও উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক চিন্তাবিদ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। মহিলাদের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছেন আয়োজকরা। Desk news, ধলেশ্বরী টিভি।